এই মেয়ে কি পর্দার দোষ? এই মেয়ের কি পর্দার দোষ? হ্যাঁ, মেয়েটা কি পর্দা করে ফেলাইছি?
খুব দুঃখজনক ঘটনা, আমরা যখন রাস্তা দিয়ে চলাচল করি, যখন কোনো ব্যক্তিকে দেখি পরনে রয়েছে পাঞ্জাবি এবং মাথায় রয়েছে টুপি, সচরাচর সেই ব্যক্তিকে আমরা মনে করি তিনি একজন হুজুর, এবং সেই ব্যক্তি যদি একটু বয়স্ক হয় আমরা মনে করি তিনি একজন মুরব্বী। তাদেরকে দেখলে আমরা সালাম দিই, সম্মান করি তাদেরকে দেখলে। কিন্তু ঘটনাটি দেখে আমার এত খারাপ লাগলো, তিনি ছিলেন একজন হুজুর, পরনে রয়েছিল পাঞ্জাবি এবং মাথায় পড়েছিল টুপি। এই ব্যক্তিটা কি করে এই কাজটা করতে পারলো? 8-10 বছরের একটা বাচ্চা, আশেপাশে কেউ ছিল না, ভর দুপুর রাস্তা দিয়ে আসার সময় সেই হুজুরটাকে দেখে সালাম দিয়েছিল শুধুমাত্র। কিন্তু ভাগ্যক্রমে এক মহিলা তার বেলকুনি থেকে ঘটনাটি দেখতে পায়। শিশুটির চিৎকার চেঁচামেচি শুনে সে তার শ্বশুর এবং হাজবেন্ডকে নিয়ে গিয়ে সেই শিশুটিকে উদ্ধার করে এই হুজুরের হাত থেকে। চলেন ভিডিও ফুটেজ দেখে আসেন।
কোথায় ধরেছে কে? বাসায়? আপনি কি পড়াচ্ছিলেন? বাচ্চাটাকে পড়াচ্ছিলেন? ধরেছেন কোথায়?
আমি দিকে আসতেছি, সে আসতে
আসতেছে, ও আসছিল, আপনি আসছিলেন, রাস্তায় ধরেছেন, কথা বলেছেন, উদ্দেশ্য নিয়ে কথা বলেছেন, কথাটা তো এমনি বলেন নাই, মানে আপনাকে সালাম দিয়েছে, আপনি ধরে ফেলেছেন।
কথা বলছি, না তো সালাম দিতে ধরি নাই, আমি জাস্ট ওর সাথে কথা বলছি।
শুধু কথা বলেছেন। কে দেখেছে ওকে?
সে মানে আমাকে দেখে ভয় পায় গেছে।
ওনাকে কে দেখেছে? কে দেখেছে? আমরা ভয় পাইতেছি না। এই এই এই, এটা কে?
এটা আমার বোন, আমার
ও ই রাব্বির বউ, আমি চিনতে পারছি না। শোনো, তুমি কি দেখেছো ওনাকে?
আরে মেয়েটাকে এসে প্রথমে জিজ্ঞেস করতেছে, মেয়েটাকে সালাম দিছে, মেয়েটা বাচ্চাটা সালাম দেওয়ার পর মেয়েটাকে বলতেছে তুমি কি এখানে পড়ো?
হুম হুম হুম
মেয়েটা বলছে আমি পড়ি এখানে।
আচ্ছা,
এইটা বলার সাথে সাথে মেয়েটার গায়ে একটা চাপ মারছে। আমি বলছি এই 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 লোক, এই লোক দাঁড়া, আমি তিনতলায়।
তুমি উপরে ছিলা, উপরে ছিলা,
আমি বলছি এই লোক, এই লোক দাঁড়াও। সে দৌড় মারছে। শেষে আমি বাবাকে ডাক দিছি, বাবা এটাকে ধরেন।
তারপর তো
বাবা উনি মাহিনুর আব্বু দৌড় দিছে, দৌড় দিয়ে তারপরে ধরে আনছে।
ওরা কই থেকে ধরে আনছে জানো? গ্রিন রোডের মাথার থেকে।
ওরে বাপ রে, এই দেখো ঘেমে গেছে কিরকম, দেখো কেমন ঘেমে গেছে।
মানুষ মনে হয়, মানুষ। এরপর তো ছোট ভাই, এই ছোট ভাইগুলো দৌড়াই গেছে আমার লগে। ওর তো এমনি স্বার্থ যায় নাই, মানবতায় গেছে। ওর মতো লোক জীবনে দেখলে দৌড়তো নাকি? অনেক ডাক্তার দৌড়াইতেই আছে।
এই আপনার বউ বাচ্চা আছে?
ওর বাসা কই? ভাই, এটাকে সিকিউরিটি
মেয়ে আছে? মেয়ে আছে, বউ আছে, বাচ্চা কয়টা?
এই ওর মোবাইল দেন, ওর বউকে ফোন দেন।
বাচ্চা কয়টা?
সিজ করে রাখো।
ওর বউ
বহু একদম মেয়েরা। এই এই মেয়ে কি পর্দার দোষ? এই মেয়ের কি পর্দার দোষ? হ্যাঁ, মেয়েটা কি পর্দা করে ফেলাইছি? তুমি করে ফেলাইছো? কত বড় অসভ্য।
না না চাপ দিছে।
ওরা সুযোগ পায়নি তো, ওইখানে খালি দাঁড়াইছে।
এই যে এই যে।
এইটা।
চোর চুরি করে কখনো স্বীকার করে? কখনো স্বীকার করবে না। মায়ের উপর কোনো ওষুধ নাই, আচ্ছা মতো কোপাইতে হবে, জুতা পেটা করতে হবে সকল কুলঙ্গারদের জন্য, জুতা পেটা করতে হবে, তারপর বিচার হবে। আস্তে আস্তে সবকিছু বের করবে। আজ এই সকল কুলঙ্গার হুজুরদের জন্য পুরো হুজুর জাতের কথা শুনতে হয়। হুজুররা অসম্মানিত সমাজে। আজ এই সকল কুলঙ্গারের জন্য, এই সকল কুলঙ্গাররা আকাম কুকাম করে বেড়ায়, তাদের জন্য আজ পুরো হুজুর জাতের কথা শুনতে হয়। কি বলেন আপনারা? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার মতামত তো আমি আপনাদের দিলামই।
জুতা পেটা করতে হবে, তারপরে এটার পরে কোনো ওষুধ নাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।